হ্যালো প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা শিক্ষার্থী আছেন এবং যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য আজকের এই ক্লাসটি। আমি আজকের এই ক্লাসে যে ইংরেজি 100 মার্কের যে প্রথম এক নম্বরে যে টপিকটা থাকে, যে এক নম্বরের যে বিষয়টি থাকে সেটা নিয়ে আমরা ক্লাস নেব ইনশাআল্লাহ। Let's get started. এখানে কোশ্চেন নাম্বার আমরা ইংরেজি যে 100 মার্ক থাকে, এক নম্বরে যে কোশ্চেনটা থাকবে সেটার নাম হলো প্যাসেজ। এক নাম্বার যে কোশ্চেন থাকবে সেটা হলো প্যাসেজ। এই প্যাসেজে থাকবে 20 মার্ক। আমি তো এর আগে ভিডিওটা বলে দিচ্ছি প্রত্যেকটা কোশ্চেন মার্ক 20। এখানে প্যাসেজে থাকবে 20 মার্ক। এই 20 মার্কের এই প্যাসেজটা আমাদেরকে ভালোভাবে পড়লে, আমরা ভালোভাবে আনসার করলে ভালো মার্ক পাওয়া যাবে। প্যাসেজ, যে কোনো প্যাসেজে আসতে পারবে। একটা আইডিয়া, একটা প্যাসেজ আমি এখানে করেছি, সম্পূর্ণ না দেখতে আমি অল্প করে তুলে দিয়েছি বোঝার স্বার্থে। যেমন এখানে আছে, প্যাসেজটা আছে, Education brings out all development of body mind, body of body mind. মানে শিক্ষাটা কি নিয়ে একটা প্যাসেজটা শিক্ষা নিয়ে। দেখা যায় যে আমাদের একটা মনে রাখতে হবে, কোনো প্যাসেজের প্রথম শব্দটা যদি থাকে সেটার উপরেই বিশেষ ফোকাস করে। যেমন এডুকেশন, শিক্ষা নিয়ে পুরো প্যাসেজটার মধ্যে এডুকেশন নিয়ে আছে। তাহলে education brings out all development of body and mind, of body mind. এটা শিক্ষাটা কি করে, কি বিকশিত করে? হৃদয় এবং শরীরের উন্নতি ঘটায় বা বিকাশ বিকশিত করে। মনে এবং শরীরের কি করে? বিকশিত করে। কে করায়? এই শিক্ষা। সেটা একটা passage. An uneducated can not, একজন অশিক্ষিত ব্যক্তি can not give anything to the society, সমাজে কিছু দিতে পারে না অশিক্ষিত ব্যক্তিরা। But he is burden, সে একজন কি, একজন বার্ডেন, বোঝা। He is a burden, সে একজন বোঝা ইন his society, তার সমাজে। Education leads a nation to prosperity. Prosperity মানে আমাদের কিছু মানে জানতে হবে সেটা। তাহলে শিক্ষা কি পরিচালিত করে? জাতিকে কি করে? একটা উন্নতি ঘটায়। It is essential national prosperity to get educated. শিক্ষিত করতে জাতীয় উন্নতির ক্ষেত্রে এটা অবশ্যই প্রয়োজন। কি প্রয়োজন? শিক্ষা। তাহলে আমাদের পুরো প্যাসেজটা কিন্তু একটা শিক্ষা নিয়ে কথা বলা হয়েছে। তাহলে এখানে শিক্ষা নিয়ে একটা প্যাসেজ থাকবে, সেখানে কিছু প্রশ্ন থাকবে। প্রশ্নগুলো আমি একটু দুইটা প্রশ্ন আইটেম, তিনটা আইটেম দিব, এই ধরনের প্রশ্নগুলো থাকে। যেমন what is the passage about, এই প্যাসেজটা কি সম্পর্কে, এরকম যদি প্রশ্ন হয় তাহলে আমাদের লিখতে হবে। তাহলে প্যাসেজটা আমি কি বললাম, এটা এডুকেশন সম্পর্কে বলা হয়েছে। তাহলে what is the passage about, তাহলে আমাদের এরকম প্রশ্ন যদি থাকে তাহলে আমাদের প্রথমে লিখতে হবে, আনসার টানসার লেখার দরকার নয়, নাম্বার দিয়ে এই যে ইজ ভার্বের পরে যেটা থাকবে দা প্যাসেজ লিখছি, তারপরে ইজটা আসছে, অ্যাবাউট, তাহলে এখানে প্যাসেজটা আমাদের কি বোঝা গিয়েছে, বোঝা যাচ্ছে the passage is about, এই প্যাসেজটা কি সম্পর্কে? তাহলে আমরা প্রথমে বললাম যে এডুকেশন আছে, এডুকেশন হচ্ছে শিক্ষা, শিক্ষার উপরে কিন্তু এটাকে ফোকাস করা হয়েছে, শিক্ষা এবং উন্নতির ক্ষেত্রে। তাহলে the passage, আমাদের যারা দুর্বল ছাত্র তাদের জন্য সহজ করে বুঝে দিচ্ছি। The passage about, the passage বলছি, ইজ বসছে, অ্যাবাউটটা বসেছে, কি সম্পর্কে? এই যে এডুকেশন, এডুকেশন অ্যান্ড প্রসপারিটি, শিক্ষা এবং উন্নতি সম্পর্কে বলেছে। তাহলে আমাদের এটা যদি প্যাসেজটা বোঝা যায় তাহলে আমাদের ফরম্যাটটা এভাবে বসাবো, the passage is about education and prosperity. প্রিয় শিক্ষার্থী, এবার আমরা বি নাম্বারে, এ নাম্বারে যেমন আমরা প্যাসেজের প্রশ্ন থাকলেও বি নাম্বারে এই ধরনের প্রশ্ন হতে পারে, What are the supporting ideas? মানে এই প্যাসেজে সাপোর্ট করতে হবে, কি বিষয় এখানে সাপোর্ট করতে হবে। এবার আমরা জানি প্যাসেজটা কি সম্পর্কে, এডুকেশন সম্পর্কে, শিক্ষা সম্পর্কে। তাহলে আমরা এইভাবে সাপোর্টিং আইডিয়াস লিখবো। যদি 5 মার্ক দেওয়া থাকে প্রশ্নের তাহলে আমরা 5টা লিখবো, আর যদি 3 মার্ক দেওয়া থাকে তাহলে আমরা তিনটা আমরা এইরকম একটা সেন্টেন্স আকারে লিখবো। সাপোর্টিং করতে হবে, যে যেমন ওই প্যাসেজ থেকে আমরা হুবহুব না দিয়ে ওই শব্দগুলোর অন্য একটা সিনোনিম আমরা লিখবো। যেমন আমরা যদি থাকে পরীক্ষায় প্যাসেজ থাকে গুড, আমরা গুডটা না দিয়ে দিব, আমরা দেবো কি দেবো ওয়েল। তাহলে টিচার বুঝতে পারবে যে হ্যাঁ ভালো জানে, আর হুবহুব দিলে তখন বুঝতে পারবে যে কম জানে। তাহলে education brings out all round development, আমরা ডেভেলপমেন্ট দিলাম, আমরা প্রসপারিটি দিতে পারি, হ্যাঁ ইমপ্রুভমেন্ট দিতে পারি, অনেক কিছু দিতে পারি। Number 2, it is essential for the national prosperity, এটা আমাদের জাতীয় উন্নতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। Number 3, an educated man is burden to the society, sorry uneducated man, অশিক্ষিত লোক কি সমাজের কাছে কি একজন বোঝা বা চাপ। তাহলে আমরা এখানে প্রশ্ন যদি 4 মার্ক থাকে তাহলে আমরা 4টে পয়েন্ট দেবো, এরকম করে ওয়ান ওয়ান লিখবো, সাপোর্টিং আইডিয়াস লিখবো। প্রশ্ন যদি এরকমটা থাকে বা প্রশ্ন যেভাবে থাকে সেভাবে দিতে হবে। নাম্বার 2 এর এখানে আমরা দিলাম। নাম্বার 3, এখন যেটা এই নাম্বারটা অবশ্যই থাকবেই পরীক্ষায়, এটা হবেই, এই প্রশ্নটা এইভাবেই হবে যে write synonyms of the following words, মানে যে নিচের শব্দগুলো থাকবে 5টা থাকবে, এখানে একটা গ্রামারের মতো মার্ক, 5টা যদি রাইট করা যায় তাহলে 5 মার্ক। রাইট সিনোনিমস, সিনোনিমস মানে হলো সমার্থক শব্দ, যেমন বাংলায় যদি বলা হয় বাবা, তার একটা সমার্থক শব্দ পিতা, এরকম। Write synonym of the following words, এটা থাকবেই 5টা, 5 মার্ক। আমাদের প্রসপারিটি লিখে প্রশ্ন যেটা থাকবে সে সমান সমান দিতে হবে, বাংলা লেখার দরকার না, সেটা ইংরেজি একটা সিনোনিম সমার্থক শব্দ লিখতে হবে। প্রসপারিটি মানে উন্নতি, এই উন্নতি একটা শব্দ লিখেছি ডেভেলপমেন্ট। তারপরে ইগনোরেন্ট মানে অজ্ঞ, অজ্ঞ বাংলায় লেখার দরকার নাই, এই অজ্ঞর একটা লিখেছি ফুলিশ, বোকা। বার্ডেন ঝামেলা বা চাপ, তাহলে বার্ডেনের রেখে হবে লোড। ঠিক সেরকম ইনক্রিজিং বাড়তি, রাইজিং।
অপরচুনিটি মানে সুযোগ, সুযোগ আর লেখার দরকার নেই বাংলা দিয়ে, ওই অপরচুনিটি লিখি সমান সমান দিয়ে আমরা চান্স লিখি, যেমন অপরচুনিটি সমান চান্স। এখানে আমরা 5 যদি ঠিক করি আমরা 5 মার্ক পাবো। প্রিয় শিক্ষার্থী, আমি যে আজকে ক্লাসটা নিলাম, যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে এবং পরীক্ষার্থী আছেন যারা, তাদের জন্য আজকে যে 1 নাম্বারে আমি এইভাবে যে ধারাবাহিক সবগুলো আমি দিতে থাকবো ইনশাল্লাহ। 1 নাম্বারে যে কি পরীক্ষা কি থাকে, প্যাসেজ থাকে, প্যাসেজে 20 মার্ক থাকে। এই 20 মার্ক নিয়ে আমরা এখানে কথা বললাম এবং আশা করছি এরপরে যে 2 নম্বরে কি থাকবে সে নিয়ে আমি ক্লাস নেব পরবর্তী ক্লাসে। সে অপেক্ষায় ভালো থাকবেন এবং এটাকে বেশি বেশি শেয়ার করবেন, নিজেই দেখবেন, অন্যকে শেয়ার করবেন। আপনাদের সহযোগিতা আমাকে উজ্জীবিত করবে। ভালো থাকবেন, দেখা হবে। Thank you very much.